আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ এই ভিডিওতে আমরা মুসা আলাইহিস সালাতু সালাম ও একজন পাপী ব্যক্তির ঘটনা বলতে চলেছি। তাই ভিডিওর কোনো অংশ না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। একদা মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার কাছে আরজ করল, হে প্রভু, আমার উম্মতদের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তিকে তাকে আমাকে দেখিয়ে দাও। তখন একটি গায়েবী আওয়াজ আসলো, হে মুসা, তুমি কাল সকালে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম ওই রাস্তা দিয়ে আসবে সেই হলো সবচেয়ে বড় পাপী ব্যক্তি। পরের দিন মুসা আলাইহিস সালাতু সালাম তার নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে থাকলেন। তখন এক ব্যক্তি তার সন্তানকে কুলে নিয়ে সেই পথ অতিক্রম করল। তখন মুসা আলাইহিস সালাতু সালাম মনে মনে বলল, ও, এই কি তাহলে আমার উম্মতদের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তি? এই ঘটনার কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালাতু সালাম এর ইচ্ছা হলো তার উম্মতদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখার জন্য। তখন তিনি আল্লাহ তাআলার কাছে আবারও আরজ করলেন, হে প্রভু, তুমি আমাকে আমার উম্মতদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে সাক্ষাৎ করিয়ে দাও। আবারও অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মুসা, তুমি রাস্তার ধারে বসে দেখো, সন্ধ্যাবেলায় রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হলো তোমার উম্মতদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি। তাই আদেশ মতে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সন্ধ্যাবেলায় তার নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন, যে ব্যক্তি সকালবেলা রাস্তা দিয়ে অতিক্রম করছিল সে ব্যক্তি সন্ধ্যাবেলায় রাস্তা অতিক্রম করছে। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। তখন মুসা আলাইহিস সালাতু সালাম আবারও আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এটা কি দেখলাম? যে ব্যক্তি সকালবেলা গুনাহগার ছিল সেই ব্যক্তি আবার সন্ধ্যাবেলায় কিভাবে নেককার বান্দায় পরিণত হলো? তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মুসা, সকালবেলা এই লোকটি যখন তার ছেলেকে নিয়ে ওই জঙ্গলের দিকে যাচ্ছিল, তখন তার ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গলটি কত বড়? সে ছেলেটির উত্তরে বলেছিল, অনেক বড়। তখন সেই ছেলেটি আবারও বাবাকে প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি আরো বড় কিছু আছে? তখন ওনার বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে অনেক বড়। তখন ছেলে আবার প্রশ্ন করলো, পাহাড় থেকেও কি বড় কিছু আছে? তখন তার বাবা বলল, হ্যাঁ আছে, এই আকাশ পাহাড় থেকেও অনেক বড়। সে ছেলেটি আবারও প্রশ্ন করলো, এই আকাশ থেকেও কি আরো বড় কোনো কিছু আছে? তার বাবা উত্তর দিল, হ্যাঁ আছে, আমার পাপ এই আকাশ থেকে অনেক গুণ বড়। তখন ছেলে আবার বলল, তোমার পাপ থেকে কি আর কোনো কিছুই বড় নেই? তখন ওই লোকটি চিৎকার দিয়ে বলল, আমার পাপের চেয়েও অনেক বড় আল্লাহর রহমত। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই পাপী ব্যক্তির কথা শুনে আমার অনেক ভালো লেগেছিল, যেই কারণে পাপী ব্যক্তিকে ভালো ব্যক্তি হিসাবে পরিণত করলাম।